বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিড়া দিয়ে কীভাবে করে চানাচুর ভাজা যায় সেই রেসিপি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এই বর্ষার মৌসুমে যখন টিপ টিপ বৃষ্টি পড়ে তখন আমার মতো কার কার মন চায় ভাজা পোড়া খেতে? যদি থাকে এরকম একটা চানাচুরের রেসিপি বৃষ্টির ভিতরে, তাহলে তো কোনো কথাই নাই, আপনার চায়ের আড্ডায় জমে যাবে যদি থাকে এরকম একটা চানাচুর। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চানাচুরটা একদম খুব ঝটপট সহজেই তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে অসম্ভব মজার। আজকে আমার এই সহজ এবং মজাদার চানাচুর রেসিপি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখে নিন মূল রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। দেখুন চানাচুরগুলো কতটা মচমচে হয়েছে, দেখেন। চানাচুর তৈরি করার জন্য আমি এখানে যা যা নিয়েছি, এখানে আছে নুডলস, এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি আমি, যেটা ছোটো প্যাকেট থাকে ওইটা। তারপরে এখানে নিয়েছি চিরা, শুকনা চিরা, এখানে নিয়েছি বাদাম, এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর এখানে নিয়েছি কাঁচামরিচ। তো এখন আমি চুলার কাছে চলে যাবো। চিরাগুলো আমি ভালো করে ঝাইরা তারপরে পরিষ্কার করে নিছি যাতে ভিতরে কোনো ময়লা না থাকে, মুছে নিছি। আমি চুলার কাছে চলে আসলাম। এই যে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিছি, কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিছি। এখন তেলটা একটু হালকা গরম হলে তারপর আমি এখানে পেঁয়াজগুলো আগে বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হয়ে গেলে এখন তুলে ফেলবো আমি। দিয়ে দিব বাদামগুলো, এখানে হাফ কাপের মতো বাদাম আছে। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেল। কীভাবে বুঝবেন যে বাদামগুলো ভাজা হলো? যখন দেখবেন তেলের ভিতরে দেওয়ার পরে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে একটা দুটা করে ফুটে উঠবে, তখন বুঝবেন যে বাদামগুলো হয়ে গেছে, উপরে নামায় ফেলবেন। এখন দিয়ে দিব আমি নুডলসগুলো। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে নুডলসগুলো। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে লোহিটা আছে, আমি একটু হালকা ইয়াতে রাখছি, আমি মিডিয়াম থেকে লো করে রাখছি যাতে করে আমার ইয়েগুলা পুড়ে না যায় উপকরণগুলা। নুডলসগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, নুডলসগুলো হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। এখন দিয়ে দিব আমি চিরাগুলা। চিরাগুলো আমি একবারে দিব না, দুইবার দিব, অল্প অল্প করে, একবার দিলে পুড়ে যাবে।
দেখেন মাশাআল্লাহ, চিড়াগুলো অনেক সুন্দর করে ফুলে উঠছে। চিড়াগুলো একটু কালার হালকা চেঞ্জ হয়ে গেলে আমি চিড়াগুলো তুলে ফেলবো। এবার সেকে সেকে নিতে হবে যাতে তেলটা চিড়ার ভিতরে না থাকে, যতটুকু পারবো আমি সেকে নিব। প্রথম ধাপ তুলে নেওয়া হয়ে গেল, এখন দ্বিতীয় ধাপ দিয়ে দিব। এই চিড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল, আমি তুলে ফেলবো। এখন কাঁচামরিচগুলো একটু ভেজে নিব আমি। যে আমি চিড়াগুলো ভেজে টিস্যুর ভিতরে নিচ্ছি। টিস্যুর ভিতরে নিলে যেটা হয়, তেলটা টিস্যুতে টেনে ফেলে, তো চিড়াটা জর্জর হয়ে যায়। এখন আমি সবগুলো উপকরণ এখানে মিক্স করে দিব। এখন আমি চানাচুরগুলো দিয়ে দিব। আপনারা লম্বা লম্বা কতগুলো চিকন চিকন নুডলস আছে, ওই নুডলসগুলো দিবেন। ওগুলো একটু ছোটো ছোটো করে ভেঙে দিবেন, ওগুলো দিলে ভালো হয়। আমার হাতের কাছে ওগুলো ছিল না, আমি সেজন্য আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিছি। এটা দিলেও খারাপ হয় না, মানে এটা একটু ফেঁচানো ফেঁচানো থাকে সেজন্য আর কি। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম। আপনারা যদি চান এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন। তো শুকনো মরিচটা এভাবে টেলে প্রথমে আস্ত টেলে তারপর গুঁড়া করে দিবেন। আমি আজকে শুকনো মরিচ দিব, আমি একটা মশলা ব্যবহার করবো, যে মশলাটা চানাচুরে ব্যবহার করা হয় সেই মশলাটা ব্যবহার করবো, সেজন্য আমি শুকনো মরিচ দিব না, কারণ মশলার ভিতরে সব মরিচ আমার দেওয়া আছে, এটা আমার হাতে তৈরি মশলা, সেজন্য। তো আজকে আমার এই সহজ চানাচুরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ঘরে একবার হলেও তৈরি করে খাবেন এই চানাচুর রেসিপিটা, অসম্ভব মজার। এই বর্ষার দিনে একবার হলেও খাবেন ঘরে, না খেলে বুঝতেই পারবেন না আসলে চানাচুরটা কতটা মজা। তো রেসিপিটা আজ এই পর্যন্তই। যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এগুলো আমি আগে মিক্স করে নিব। দিয়ে দিব বাদাম, দিয়ে দিব স্পেশাল মশলা। এটা চানাচুর অথবা পপকর্ন যে কোনো দেওয়া যায়। এই মশলাটা আমার হাতের তৈরি। এখন আমি এটা দিয়ে দিব এখানে। জালটা যা যা স্বাদ মতো দিবেন। এখানে চানাচুর একটু বেশি জাল দিতে হয়, খেতে ভালো লাগে। তো আপনারা যতটুকু খাবেন ততটুকুই দিবেন। এই তো মশলা দিয়ে আমি মশলা মেখে নিলাম। এখন আমি সবশেষে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা আপনারা যদি অনেক দিন এই চানাচুরটা সংরক্ষণ করতে চান তাহলে পেঁয়াজের বেরেস্তাটা দিবেন না, এটা খাওয়ার সময় দিতে পারবেন। যখন পরিবেশন করবেন তার 5 মিনিট আগে দিয়ে নেবেন ভেজে অথবা ভাজা থাকলে। কিন্তু যখন যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি চানাচুরটা বেশি দিন রাখতে পারবেন না। আর আপনি এই পেঁয়াজের বেরেস্তা না দিলে আপনি চানাচুরটাকে প্রায় 1 মাস রাখতে পারবেন, একটা কাঁচা জারে রেখে খেতে পারবেন এই বর্ষাকালে। পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিব। কাঁচামরিচটা ভেজে নিচ্ছি জাস্ট আমি উপর দিয়ে সাজায় দেওয়ার জন্য, মানে একটু সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা এখানে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ ব্যবহার করতে পারবেন।